স্বাধীনতা যুদ্ধের অর্ধ শতাব্দী পেরিয়ে গেলেও জামায়াত ইসলামী ও তাদের শীর্ষ নেতাদের ১৯৭১ সালের ভূমিকা এখনও জাতির মনে অমোচনীয় ক্ষতের মতো রয়ে গেছে। তখন পাকিস্তানি সেনাদের সহযোগিতা ও মিলিশিয়া বাহিনী গঠনের অভিযোগে অভিযুক্ত এই দলটি মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল বলেও প্রমাণ রয়েছে। তবুও সময়ের পরিক্রমায় জামায়াতের নেতারা ক্ষমা প্রার্থনার এক নতুন অধ্যায় খুলেছেন। বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন,
শুধু ৭১ না, ৪৭ সাল থেকে শুরু করে জামায়াতে ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন।
১৯৭১ সালের ঘটনাকেও অন্তর্ভুক্ত করে, কারণ এই বক্তব্যে স্বাধীনতা যুদ্ধের সময়ের কোনো স্পষ্ট উল্লেখ নেই। ইতিহাস বলছে, সাবেক আমির গোলাম আযম ১৯৯৪ সালে একবার দুঃখ প্রকাশ করে বলেছিলেন, দেশের কল্যাণ ভেবে যা করেছি, যদি কেউ ভুল মনে করে আমি দুঃখিত। তবে সেটি ছিল ব্যক্তিগত অনুশোচনা, দলীয় ক্ষমা নয়। মতিউর রহমান নিজামীও বলেছিলেন, ১৯৭১ সালের অবস্থান ছিল রাজনৈতিক, ভুল নয়। আরও বিতর্ক বাড়িয়ে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, শফিকুর রহমানের বক্তব্য ব্যক্তিগত, দলীয় নয়। বিশ্লেষক আনু মোহাম্মদ মনে করেন, এগুলো প্রকৃত দায় স্বীকার নয়, বরং ইতিহাসের দায় পালিশ দেওয়ার চেষ্টা। অতএব ৫৪ বছর পরে ১৯৭১ সালের মানবতা বিরোধী কর্মকাণ্ডের দায় মুছে যায়নি। জামায়াতের ক্ষমা প্রার্থনা এখানে প্রশ্নবিদ্ধ। এটি কি সত্যিকারের অনুশোচনা নাকি রাজনৈতিক কৌশল? ফারুক খান, Bangla FM।